আল্লাহুম্মা আনতাল হাফিজ ওয়া আনাল মাহফুজ ফামা ইয়াদউল মাহফুজ ইল্লাল হাফিজ ইয়া হাফিজ ইয়া হাফিজ ইয়া হাফিজ, এটা দিয়ে করতে হবে। উপরে যে দোয়াটা এগারো দিন ধরে প্রতিদিন এগারো বার করে মাত্র পড়তে হবে, সহজ একটা হাজিরা। প্রতিবার শুরু শেষে দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে এগারো বার করে। এরপরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন। এরপরে দোয়া করবেন, হে আল্লাহ আমাকে এই আমলে কামিয়াবি দান করুন। এরপর আবার দুই রাকাত শুকরানা নামাজ আদায় করবেন। এভাবে আমলটা আপনি করবেন। করলে পরে এটা আপনি আমেল হয়ে যাবে। আমেল হয়ে যাওয়ার পর এইবার একটা বড় মাপের ভালো দেখে একটা পরিষ্কার পরিচ্ছন্ন আয়না নেবেন। ওই আয়নার উপর ওই আয়াতটা এগারো বার পাঠ করে ফু দিবেন। অল্প কিছু সময়ের মধ্যেই হাজিরা শুরু হয়ে যাবে। আপনি এটা যাকে দেখাইতে চান, রুগীকে যদি দেখাইতে চান রুগী রুগী দেখতে পাবে, যদি অন্য কোনো চরিত্রবান ব্যক্তিকে দেখাইতে চান সে দেখতে পাবে, আপনি যদি নিজে দেখা দেখতে চান সেটাও করতে পারবেন, বাচ্চাদেরকে দিয়ে করাইলেও করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করা যায় এটাও রুগীদের মধ্য থেকে দশজনকে করলে আপনি ছয় থেকে সাত জনের মধ্যে এই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। স্বাভাবিক অবস্থায় নিজে দেখলেও অনেক ক্ষেত্রে রুগীরা দেখে যে হুজুর দেখে দেখে বলছে, সঠিক বলছে না বেঠিক বলছে, এর একটা ধারণা থাকে। কিন্তু আপনি যদি সরাসরি রুগী রুগীকে এই বিষয়টা দেখাইতে চান তাহলে তো চমৎকার একটা বিষয়। তাহলে রুগী তো আর আপনাকে কিছু রুগীর পরিবার বলা, কারণ সে বুঝবে যে আমার রুগী এগুলা দেখছে, তাহলে আলহামদুলিল্লাহ ভালো একটা তো ই তৈরি। কাজগুলো দ্বারা কখনোই ভবিষ্যতের কোনো বিষয় জানা অথবা কোনো ব্যবসা বাণিজ্যে বরকত হবে কিনা, যেমন অনেকে আসে হুজুর একটু দেখে দেন দি আমার স্বামী বিদেশে যাইতে চাচ্ছে, এর মধ্যে কোনো কল্যাণ আছে কিনা দেখে দেন, এগুলা জানতে চাওয়া, অথবা ভবিষ্যতে তার কোনো বিপদ আছে কিনা এই বিষয়গুলো জানতে চাওয়া, এইরূপ যদি কোনো কাজ করেন তাহলে কিন্তু ভাই সেরে কি গুনাহ হবে, কাহেন হবে, গণকের কাছে গেলে আল্লাহ ইবাদত কবুল করে না, এইরূপ ঘটনা ঘটবে। এই কাজগুলো কেউ করতে যাবেন না। যদি কেউ করেন এর জিম্মাদারি আমি না। এই হাজিরার দ্বারা শুধুমাত্র এলমে জন তৈরি হয়, এলমে ইয়াকিন না। এলমে জন মানে ধারণা প্রসূত জ্ঞান। এই যে যেটা আমরা দেখতেছি সব সময় সঠিক হবে এটা জরুরি না। এই জন্য এই কাজগুলো করার ক্ষেত্রে আপনি মনে রাখবেন যে এটা সঠিক হওয়ারও যেমন সম্ভাবনা আছে, বেঠিক হওয়ারও তেমন সম্ভাবনা আছে। এই জন্য এই কাজের ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এই জন্য ভবিষ্যতের বিষয়গুলো জানার জন্য চেষ্টা করবেন, শুধু রোগীর যেই সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো জানার জন্য চেষ্টা করবেন। দুই নম্বরে আব্দুর রহিম ভাই চিন্তা করতেছে আমি তো মুরব্বী মানুষ, আমার কাছে তো বেশ বিশাল লোকজন আসে, তো আমি হাজিরাতটা শিখছি যে গ্রামে চোর যেটা আছে সেটাকে খালি বাইর করে দিব। মানে বাচ্চা টাইনে চিন্তা করে যে কয় যায় কামাল উদ্দিন কি যদি চোর চোরকে চোর সাব্যস্ত করার জন্য আপনার স্বচোখে দেখেছে এইরূপ প্রমাণ থাকতে হবে আপনার কাছে। যদি স্বচোখে দেখেছে এইরূপ প্রমাণ কারো কাছে না থাকে তাহলে যদি আপনি কাউকে চোর বলেন এর অর্থ হলো আপনি তার উপর মিথ্যা তোহমাত অপবাদ দিয়েছে। এই অপবাদের কারণে ইসলাম বলেছে আপনাকে আশিটা ডুররা মারার জন্য বলেছে। দীর্ঘদিন মেহনত করে যারা সম্মান হাসিল করছেন, যদি মাটির তলে সম্পদ উঠানোর পিছনে পড়েন তাহলে কিন্তু আপনার সম্মান সবকিছু চলে যাবে। কেমনে যাবে আমরা সামনে এই বিষয়টা নিয়ে আরো একটু কথা বলবো।